আলামিন ওর উপর নাজিল করেছেন। সে কোরআনে নাজিল করছেন, কোন মাসে নাজিল করেছেন? আল্লাহ বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن। মহান আল্লাহ বলেন, সেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমি আল্লাহ সাধারণ মাসে অবতীর্ণ করি নাই। সেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমি আল্লাহ পবিত্র মাহে রমজানে অবতীর্ণ করেছি। সেই কোরআন নাজিল হওয়ার কারণে মহান আল্লাহ রমজানের আগাগোড়া পুরাটাইকে আল্লাহ দামি করে দিছে। এবার আসেন, সেই কোরআন মহান আল্লাহ দিনে অবতীর্ণ করেছে না রাতে অবতীর্ণ করেছে? আমাদের আল্লাহ বলেন, إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر। মহান আল্লাহ বলেন, সেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমি আল্লাহ কদরের রজনীতে অবতীর্ণ করেছি। ওগো নবী, জানেননি, কোরআন নাজিল হওয়ার কারণে সেই রাতের মর্যাদা কতটুকু হয়েছে? হাজারো বছরের চাইতেও সেই রজনীর দাম বেশি, একমাত্র কোরআন নাজিল হওয়ার কারণে। বুঝে থাকে বলেন, রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাস দামি, শবে কদরে কোরআন নাজিল হওয়ার কারণে শবে কদর দামি। এই কোরআন যারা পড়ে এবং পড়ায় তাদের দাম কত? নবী আমার বলেন, خيركم من تعلم القرآن وعلمه। দয়ার নবী বলেন, আমার উম্মতের মাঝে সর্ব উৎকৃষ্ট এবং দামি হয়েছে তারা যারা কোরআন পড়ে এবং পড়ায়। যারা কোরআন পড়ে এবং পড়ায় তারা হয়েছে আল্লাহর কাছে প্রিয়। অপর হাদিসে আল্লাহর রাসূল বলেন, أهل القرآن هم أهل الله وخاصته। নবী আমার বলেন, কোরআনওয়ালারা হয়েছে মহান রাব্বুল আলামিনের পরিবারের অন্তর্ভুক্ত। এটা একটা প্রশ্ন জাগে, কোরআনওয়ালারা হয়েছে মহান আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, আল্লাহর কি কোনো পরিবার আছে?
না, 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 সেখানেও আহলুল্লাহ এটা বুঝাইছে আকরাবুল্লাহ। দুনিয়ার পদ্ধতি নিয়ম হইল পরিবারের লোকজন একে অপরের কাছে প্রিয় বেশি হয়। মার কাছে সন্তান প্রিয় বেশি হয়, সন্তানের কাছে মা বেশি প্রিয় হয়। সেটা বোঝাইছে, যারা কোরআনওয়ালা হয়, যারা কোরআনকে ভালোবাসে, কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে ভালোবাসে, আমার আল্লাহ রাসূল বলেন, তারা হয়েছে, কোরআনওয়ালারা হয়েছে মহান আল্লাহর প্রিয় বান্দা। যারা কোরআন পড়ে তাদেরকে আমরা বলি তালেবে এলেম। কি বলি? আজকে যারা এই সেই মহিলা মাদ্রাসায় বুখারী শরীফ, কোরআন শরীফ, কোরআনের ব্যাখ্যা পড়ে গেছে, তফসিরে জালালাইন পড়েছেন, বাইজাবি শরীফ পড়েছেন, এমনইভাবে বুখারী শরীফ পড়েছেন, এই মহিলা মাদ্রাসা যারা পড়েছেন তাদেরকে তালেবে এলেমা বলা হয়। তাদের কি বলা হয়? তালেবে এলেমা। এই তালেবে এলেমার দাম কত? মেশকাত শরীফের কিতাবে এলেমের অধ্যায়ে আল্লাহর নবী বলেন, وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض والحيتان في جوف الماء. নবী আমার বলেন, একটা তালেবে এলেমা যখন, একটা ছাত্রী যখন কোরআন হাদিস অন্বেষণ করার জন্য বাসা থেকে বের হয়, এই তালেবে এলেমের প্রতি আল্লাহর রহমতের ফেরেশতারা সন্তুষ্ট হইয়া, খুশি হইয়া তাদের পায়ের নিচে নূরের পর বিছাইয়া দেয়। অপর হাদিসের মধ্যে আছে, একজন তালেবে এলেম যখন কোরআন শিক্ষা করার জন্যে, ভাইয়েরা আমার, কোনো কবরস্থানের পাশে দিয়া যদি যায়, এই তালেবে এলেমকে উসিলা করে আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ এই কবরস্থানে, ভাইয়েরা আমার, যত মুসলমান নর নারীরা শুয়ে রয়েছে, ওই তালেবে এলেমকে উসিলা করে মহান আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, 40 দিনের জন্য গুনাহ আযাব মাফ করিয়া দেয়। وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن العالم يستغفر له من في السماوات ওয়াল আরদ। নবী আমার বলেন, একজন আলেমের জন্য, একজন তালেবে এলেমের জন্য সাত জমিন, সাত আকাশ এবং তার ভিতরে যা কিছু আছে সকল মাখলুকাতেরা একজন তালেবে এলেমের জন্য, একজন আলেমের জন্য দোয়া করে। এমনকি ওয়াল ইতানু ফি জাওফিল মা, দরিয়ার ভিতরে যে মাছ রয়েছে এবং কীটপতঙ্গগুলি রয়েছে, তারাও একজন তালেবে এলেমের জন্য দোয়া করে, একজন আলেমের জন্য দোয়া করে। প্রশ্ন হলো, তারা একজন আলেমের জন্য, তালেবে এলেমের জন্য তামাম মাখলুকাতরা দোয়া করে কেন? ওই জন্য একজন আলেম আছে, আল্লাহ পাকের ভাইয়ের আমার কালিমা শিক্ষা আছে। একজন তালেবে এলেম যখন সকালবেলা নুরানিতে মক্তবে পড়তে যায়, তখন ওই তাকে উস্তাদজি শিক্ষা দেয় কালিমায়ে তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার বলেন, মহান আল্লাহর জমিনে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এমন একজন মুমিন রয়েছে যার মুখ দিয়া নির্গত হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, এই কালিমা শিক্ষা দেওয়ার খাতিরে, এই কালিমা ও পড়নেওয়ালা ভাইরা আমার, দুনিয়াতে থাকাকালীন মহান আল্লাহ সেই পৃথিবীতে কিয়ামত প্রতিষ্ঠা করবে না। এই জন্য তামাম মাখলুকাতেরা একজন আলেম, একজন তালেবে এলেমের জন্য দোয়া করে। দিন আছে তো, ওয়েদ বলে, দিন আছে তো দুনিয়া আছে, দিন নাই দুনিয়াও নাই, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই যে আমরা কালিমাটা পড়ি, পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিস শরীফ আছে, যার মুখ দিয়া সেই কালিমাটা নির্গত হয়, সেই কালিমাটা বের হয়। আল্লাহু আকবার। এই কালিমাটা নির্গত হওয়ার সাথে সাথে মহান রাব্বুল আলামিনের আরশের নিচে একটা সূত্র আছে, সেখানে যাইয়া ধাক্কা লাগে, আর ধাক্কা লাগার সাথে সাথে মহান আল্লাহর আরশ থর থর করে কাঁপতে আরম্ভ করে দেয়। মহান আল্লাহর আরশ যখন কাঁপে, আল্লাহ পাক আরশকে লক্ষ্য করে বলে, "রে আরশ, তুমি থেমে যাও, তুমি থেমে যাও, তুমি কেন কাঁপতেছো?" আরশে মহান রাব্বুল আলামিন বাক শক্তি দিয়ে দেয়। তখন আরশে বলে, "আল্লাহ, আমি কেমন করে থেমে যাইতে পারি? যেই কালিমাটার কারণে, ওগো আল্লাহ, আপনার আরশটা পর্যন্ত থর থর করে কেঁপে গেল। ওগো আল্লাহ, আপনার পক্ষ থেকে তো এখনো, আল্লাহু আকবার, এই কালিমা পড়নেওয়ালা বান্দা এবং বান্দিকে ক্ষমা ঘোষণা করা হয় নাই।" মহান রাব্বুল আলামিন আরশকে লক্ষ্য করে বলে, "আরশ, তুমি সাক্ষ্য থাকো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ পাকের জালালিয়তের কসম খেয়ে বললাম, যার যা এই কালিমা যার মুখ দিয়া বের হয়ে গেছে, ওই কালিমাকে উসিলা করে আমি আল্লাহ তার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা ঘোষণা করে দিলাম। এই জন্য তালেবে এলেম, উলামায়ে হাজরাতের দাম আছে নি? মেশকাত শরীফে কিতাবে এলেমের অধ্যায় আল্লাহ রাসূল বলেন, "وإن فضل العالم كفضل القمر ليلة البدر على سائر الكواكب." নবী আমার বলেন, একজন আলেমের মর্যাদা হলো একজন সাধারণ আবেদের উপর এমনইভাবে, যেমনইভাবে 14 রাতের চাঁদনি সমস্ত তারাগুলির মধ্যে যেমন মর্যাদা সম্পন্ন। ভাইয়েরা আমার, এরপরে হাদিসে বলা হচ্ছে, আল্লাহ রাসূল বলেন, একজন সাধারণ আবিদ সারা দিন সারা রাত ভর ইবাদত বন্দেগী করে, আরেকজন আলেম কোরআনের দর্স পড়ায় আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। আল্লাহ নবী বলেন, ওই দুজনের মধ্যে পার্থক্য হলো তেমনইভাবে, যেমনইভাবে আমি নবী এবং সাহাবায়ে কেরামের মধ্যে যেমন পার্থক্য। উলামায়ে হাজরাতের দাম আছে নি নাই? কিন্তু এবার আসেন, উলামা কাকে বলে? আরে খাশিয়াতুল্লাহ রা শানে ইলমে দাঁ, খাশিয়াতুল্লাহ রা শানে ইলমে দাঁ, আয়াতে ইয়াখশাল্লাহ দর কুরআনে বখওয়াঁ, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ব্রাদার ইসলাম, আজকে বুখারী শরীফের শেষ হাদিসটুকু কি দেওয়া হবে? আজকে খতম বুখারী, শেষ হাদিসটা হলো বুখারী শরীফের। নবীজি বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটি বাক্য মহান রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়। যারা সেই দুইটি বাক্য পড়বে, তারাও হয়ে যাবে আল্লাহর কাছে প্রিয়। সেই দুইটি বাক্য পড়তে সহজ না কঠিন? নবী আমার বলেন, খাফিফাতান আলাল লিসান, পড়তে বড় সহজ, পড়তে বড় সহজ, পড়তে বড় সহজ বিধায় মনে হয় মিজানের পাল্লা হালকা হবে না। নবী আমার বলেন, সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় অতি ভারী। সেই শব্দগুলাকে আমরা মহব্বতে পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখেন, এই যে তসবিটা আমরা পড়ছি, বাক্যগুলি, এটা ফেরেশতাদেরও তসবি। লেখছে জালালাইনের মাঝে, "ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।" ফেরেশতারা বলে, "প্রভু গো, আমরা তো আপনার তসবিহ পড়ি, আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনার প্রশংসা করি।" এই আয়াতের ব্যাখ্যা লেখছে, ফেরেশতাদের তসবিহটা কি? ফেরেশতাদের তসবিহ হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা যারা আসছি, এই আজকে খতমে বুখারীর বরকত নিয়ে যাইতে পারি, ফয়েজ এবং বরকত যেন নিয়ে যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আসা এবং বসাকে কবুল আর মঞ্জুর করুক। আপনারা জানেন, আসলে এটা বলতে হয় না, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়, সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা হলো হালিমাতুস সাদিয়া। ভৈরবের অত্র এলাকার মহিলা মাদ্রাসাদের জন্য আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে যে সমস্ত ছাত্রীরা সেই মাদ্রাসার থেকে বুখারী পড়ে চলে যাচ্ছে, তারা যে যেখানে যাবে সব কারণের জন্য তাদেরকে আল্লাহ পাক ইজ্জত সম্মান আল্লাহ যেন বাড়ায় দেয় এবং এলিম অনুযায়ী যেন আমলও করতে পারে, সে তৌফিক যেন আল্লাহ দান করে। আমি যে আলোচনা করেছি, সংক্ষিপ্ত আলোচনা, সেই আলোচনার ভিতরে যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে আপনি আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান নিয়ে আসছেন আমাদের ভৈরব শাহী মসজিদের সম্মানিত খতিব আল্লামা উমর।